আপনার ঈমানকে মজবুত করে দিবেন, আপনাকে ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দান করবেন। শুধু তাই নয়, এই দোয়া পড়ে আল্লাহ তাআলার দরবারে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। ঈমানের উপর অবিচল রাখবেন, আপনার মনের আশা পূরণ হবে, আপনার গুনাহ মাফ হবে, আপনি কিয়ামত পর্যন্ত অর্থাৎ আপনার মৃত্যু পর্যন্ত আপনি কোনো রাস্তায় আটকাবেন না, আপনার কোনো ঘাটিতে আটকাবেন না। আল্লাহ তাআলা সসম্মানে কবর পর্যন্ত আপনাকে ঈমানের সহিত নিয়ে যাবে, সম্মানের সহিত নিয়ে যাবে। কবরে আপনি আপনার ঈমান, সম্মান, ইজ্জত নিয়ে তারপরে যেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, ঈমানের উপর অবিচল থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুরআনুল কারীমের মধ্যে দোয়া শিক্ষা দিয়েছেন। আপনারা জানেন আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের আগে আমার উম্মতেরা ঈমানকে টিকিয়ে রাখা তাদের জন্য খুবই কষ্টকর হবে, তখন তারা যেন তাদের জনপদ ছেড়ে পাহাড়ের চূড়ায় গিয়ে তারা তাদের ঈমানকে হেফাজত করে। তো প্রিয় দর্শক শ্রোতা, লোকালয়ে চলতে গেলে পরিবার পরিজন, সমাজ, রাষ্ট্রের মধ্যে চলতে গেলে শয়তানে শয়তানি থেকে আমাদের ঈমানকে হেফাজতে রাখতে হবে। আর শয়তান যে শুধু শয়তান বিষয়টা কিন্তু এরকম নয়, বরং মানুষের মধ্যেও কিছু শয়তান আছে যারা মানুষকে, মানুষের ঈমানকে নষ্ট করার জন্য সবসময় ওয়াসওয়াসা এবং প্ররোচনা দিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, অর্থাৎ এখানে জিন এবং মানুষের শয়তানি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করার জন্য কিন্তু আল্লাহ তাআলা বলেছেন। এজন্য আমাদের সকলের উচিত আল্লাহ তাআলার দেখানো পথে চলা। আল্লাহ তাআলা ঈমানকে হেফাজতের জন্য এই দোয়াটি স্বয়ং আল্লাহ তাআলা নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এই দোয়াটি সম্পর্কে এবং আপনাদেরকে বলে দেব এই দোয়াটি কুরআনুল কারীমের কোন সূরায় কত নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, বিস্তারিত আপনারা শিখবেন আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, দোয়াটি খুবই ছোট এবং সাবলীল ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের এই দিনে বুধবারে যদি আপনি আমলটা স্টার্ট করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সবসময় ইমানের উপর রাখবেন, ইমানের উপর অবিচল থাকতে পারবেন। আর ইমানটাই হচ্ছে মুমিনের সবচেয়ে বড় নিয়ামত, কারণ এই যার্রা পরিমাণ ইমান যদি কারো থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল মাহশরে আপনাকে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটি জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।
এজন্য ঈমান নামক দৌলতটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এই ঈমানের হেফাজত আমাদের সকলকে করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, ঈমানের হেফাজতের জন্য আল্লাহ তাআলা যেই দোয়াটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, চলুন আমরা সেই দোয়াটি দেখে আসি। দোয়াটি শুরু করার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, দোয়াটি পড়ার আগে আপনারা সকলে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, কারণ হাদিসের মধ্যে এসেছে কেউ যদি দুরূদ শরীফ পড়ে কোনো দোয়া করা হয় তাহলে আল্লাহ তাআলা এবং তার বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না, সে দোয়াটি সরাসরি আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এজন্য সকলে তিনবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এই দোয়া, এই দুরূদ শরীফ পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফগুলো আমরা পড়লাম, তিনবার দুরূদ শরীফ পড়ছি, আল্লাহ তাআলা আমাদের আমলনামার মধ্যে তিরিশটা নেকি লিখে দিয়েছেন, তিরিশটা গুনাহ মাফ করে দিয়েছেন, তিরিশটা মর্যাদা বুলন্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য যে কোনো দোয়ার আগে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফের এত মর্যাদা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে দুনিয়ার আসমান জমিন কুল কায়নাত আপনাকে আমাকে কাউকে সৃষ্টি করতেন না, সেই নবীজির উপর দুরূদ শরীফ পড়তে কখনো কৃপণতা করবেন না। আর এই কৃপণতা যারা করে আমার আল্লাহ তাআলা বলেন তার দোয়াও আমি কবুল করি না। এজন্য যে কোনো দোয়া পড়বেন, দোয়ার আগে এবং পরে এক দুইবার দুরূদ শরীফ পড়ে নেবেন, কমপক্ষে তিনবার যদি পড়েন সেটা খুবই ভালো। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে চলুন আমরা দুরূদ শরীফ পড়ার পরে এই দোয়াটি আমরা একবার পড়ে নেই, তারপরে ইনশাল্লাহ আরো দোয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইমানের পথে অবিচল থাকার এই দোয়াটি খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। এই যে দোয়াটি পড়লাম, এটি কি বেশি লম্বা দোয়া, বেশি বড় দোয়া? প্রিয় দর্শক, এই দোয়াটি পড়তে মাত্র তিরিশ সেকেন্ড প্রয়োজন হবে। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফামান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। এই দোয়াটি আপনি হাত তুলে প্রতিদিন একবার পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঈমানকে মজবুত করে দিবেন, আপনাকে ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দান করবেন। শুধু তাই নয়, এই দোয়া পড়ে আল্লাহ তাআলার দরবারে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। ঈমানের উপর অবিচল রাখবেন, আপনার মনের আশা পূরণ হবে, আপনার গুনাহ মাফ হবে, আপনি কিয়ামত পর্যন্ত অর্থাৎ আপনার মৃত্যু পর্যন্ত আপনি কোনো রাস্তায় আটকাবেন না, আপনার কোনো ঘাটিতে আটকাবেন না। আল্লাহ তাআলা সসম্মানে কবর পর্যন্ত আপনাকে ঈমানের সহিত নিয়ে যাবে, সম্মানের সহিত নিয়ে যাবে। কবরে আপনি আপনার ঈমান, সম্মান, ইজ্জত নিয়ে তারপরে যেতে পারবেন। সুবহানাল্লাহ। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফামান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। এই দোয়াটি সকলেই পড়ার চেষ্টা করবেন। আমি বাংলাতে স্ক্রিনে এখানে দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে শিখে নেবেন দোয়াটি। এর অর্থ হচ্ছে, হে আমার রব, আমরা শুনতে পেয়েছি একজন আহ্বানকারী মানুষদেরকে ঈমানের দিকে ডাকছে। সে বলছিল, হে মানুষরা, তোমরা তোমাদের মালিক আল্লাহর প্রতি ঈমান আনো। হে মালিক, সেই আহ্বানকারীর কথায় আমরা ঈমান এনেছি। হে আমাদের মালিক, তুমি আমাদের অপরাধসমূহ ক্ষমা করে দাও, আমাদের হিসাবের খাতা থেকে হিসাবের খাতা থেকে আমাদের দোষ ত্রুটি গুনাহসমূহ মুছে দাও। সর্বশেষে তোমার নেক বান্দাদের সাথে তুমি আমাদের মৃত্যু দাও। এই যে এখানে মৃত্যু দাও, নেক বান্দাদের সাথে ঈমানের সহিত মৃত্যু কামনা করা, আল্লাহ তাআলা নিজে এই দোয়াটি তার বান্দাদেরকে করার জন্য শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা সকলে এই দোয়াটি প্রতিদিন একবার করার চেষ্টা করি। আজকে বুধবার, আজকে বুধবার থেকে আপনি আমলটি করা শুরু করে দেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সমস্ত রকমের ইমানের বিধ্বংসী কার্যক্রম থেকে হেফাজত করবেন। আপনার মনের আশা পূরণ হবে, আপনার জীবনের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমি আবারও দোয়াটি পড়ছি, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফামান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। এই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমি গুনাহগারকে, তারপরে আপনাদেরকে আমল করার এবং প্রতিদিন পড়ার তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।